আদর্শ হোক দুগা মাতর পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল কাজ নেই ডাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাছে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজা তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস থার পোশাক নতুন কিংবা ছেঁড়া গোটা গোটাচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাব পৃথিবীজোড়া কীটের মাঝে কীটনাশকের খোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্কা মা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা